প্রিয় দর্শক, আজকে এমন একটা জঙ্গলে প্রবেশ করেছি, আপনাদেরকে এমন একটা ভেষজ দেখাবো যে ভেষজটা পুরুষের যৌন ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। এরকম একটা ভেষজের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করাই দিব। অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে একদমই ভুল করবেন না। এই দেখেন, আপনাদেরকে কি দেখাই, গাছটা এরকম কাটা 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 আছে। দেখেন গাছটিতে কাটা কাটা, এই যে এই ডোগাগুলা খেলে পরে, এই ডোগাগুলো মূলত সাপে খেয়ে যৌন মিলন করে, কিন্তু এটা পুরুষে যদি খেতে পারে, একটা পুরুষ যদি কয়েকদিন খেতে পারে, প্রচুর পরিমাণে যৌনশক্তি বৃদ্ধি হয়। যৌনশক্তি বৃদ্ধি করার জন্য অনেক ধরনের ভেষজ রয়েছে, তার মধ্যে এটি উল্লেখযোগ্য একটি ভেষজ। এটা হচ্ছে কুমারী লতা। এটা হচ্ছে কুমারী লতা। গাছটির নাম আমি বলে দিলাম। আপনারা এই গাছটি যেখানেই দেখবেন সেখান থেকে এই গাছটির কচি ডুগা, এই যে কচি ডুগা, এই ডুগাগুলো খেয়ে খেয়ে নেবেন। এই ডুগাগুলো প্রচুর পরিমাণে যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং পুরুষের শারীরিক দুর্বলতা বৃদ্ধি করে। অবশ্যই অবশ্যই যেখানে দেখবেন সেখান থেকে এই যে ইয়াটা আছে, এই ডুগাটা আছে, সেই ডুগাটা আপনারা খাবেন। এই ডুগাটা খেলে পরে আপনার যৌন ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে ইনশাআল্লাহ।